পাড়া টয় টয় করে ঘুরে বেড়ায় আমি মেয়েটাকে নিয়ে আর পাচ্ছি না ও মা বেহুলা বেহুলা আরে ও মা বেহুলা সখি আমি যান মনে হয় আমাদেরকে ডাকছে চল না আমরা বরং আমি জানের কাছে যাই হাই Bye now. আমি হ্যালো তুমি বড় আমার সাথে রাগ করেছো তাই না তুমি সারাদিন কোথায় ছিলে আমি তোমার সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম তুমি সখীদেরকে নিয়ে শুধু ঘুরলেই হবে তুমি এদিকে খাবে সান করবে তুমি কি জানো না আমি জান তোমাকে একটি কথা বলবো এমন কি কথা বলো রাগ করবে না তো না রাগ করবো না বলো সখী বলবো আমি যান মনে বড় সাজে গেছে আমি আমার শখের কে নিয়ে ওই সানুবান্ধা ঘাটে যাবে হলা বলো না তুমি এ কথা বলার সাহস কোথায় থেকে পেলে কেন তোমাকে এই সানে ঘাটে আমি যেতে দেব না কেন কারণ এই সানে বান্দার ঘাটে যে প্রচুর স্রোত রয়েছে আর তুমি যে সাঁতার জানো না আমি যান আমার সাথে তো পঞ্চদর্শীও যাবে বললাম তো বেহলা তোমাকে আমি যেতে দেব না দেব না দেব না বিহিতা এবার তাহলে যেতে দাও না কিন্তু মা বেশি বিলম্ব করবে না যাবে আর আসবে ঠিক আছে আমি যান একটি কথা হ্যাঁ বলো তো আমি যে তোমাকে কলশিকানা দিয়েছিল কলে দাও না বেহুলা বলো না কলসিখানা যে দেওয়া যাবে না কেন কারণ সেটা যে তোমার দাদুর হাতের গড়ালো কলসি তুমি খেলার চলে ভেঙে ফেলতে পারো বলছি তো ভেঙে ফেলবো না যাও সখী নিয়ে আসো এ সখী you <laughs>